কচুয়ার নন্দনপুরে ৩৩০ উপকারভোগীর মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ। চাঁদপুরের কচুয়া উপজেলার নন্দনপুরে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় ৩৩০ জন উপকারভোগীর মাঝে চাল বিতরণ করা হয়েছে। সোমবার সকালে নন্দনপুর বাজারে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে এসব চাল বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়। খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার ডাক্তার মাহবুবুল আলম খন্দকারের মাধ্যমে প্রতিজন উপকারভোগীকে ৪৫০ টাকায় ৩০ কেজি করে চাল দেওয়া হয়। এ সময় ডিলার ডাক্তার মাহবুবুল আলম খন্দকার বলেন, সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি অসহায় ও নিম্ন আয়ের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। সঠিকভাবে এই কর্মসূচি বাস্তবায়িত হলে দরিদ্র মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। উপকারভোগীরা জানান, এই কর্মসূচি তাদের সংসারে বড় সহায়তা হিসেবে কাজ করছে। নিয়মিতভাবে এ ধরনের সহযোগিতা অব্যাহত রাখার জন্য তারা সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
330 নামের ভিতরে আমি 330টাই পাইছি এবং আমি সঠিকভাবে এখানে চাল বিতরণ করতেছি, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। এবং যারা গ্রাহক আছে তারাও ইনশাল্লাহ চাল পাইয়া খুশি, এতে কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
ডিলার সাহেবের কাছ থেকে এসে আমরা দেখলাম যে 330টা নাম, মানে 330টা মাল উনি বুঝে পেয়েছে বস্তা, এবং সেই হিসাবে উনি বিতরণও করতেছে, কোনো রকম সমস্যা নেই।
এমন ধরনের কোনো সমস্যা নাই, খুব শৃঙ্খলভাবে চাউল দিচ্ছে। 330টা বস্তা এখানে আমরাও আইসা দেখলাম যে 330টাই আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক সঠিকভাবে চাউল নিচ্ছে পাবলিক।
ওজনে।